হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দানা কলা দিয়ে রুই মাছের ঝোল। চলো বন্ধুরা, ঝটপট রেসিপিটা দেখে নিই। আমি এখানে দানা কলা কেটে নিয়েছি, এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কলাটা এমনভাবে কাটতে হবে যাতে দানাটা বাইরে বেরিয়ে না আসে। আর নিয়ে নিয়েছি এরকম টুকরো করে আলু কেটে নিয়েছি দুটো। আর নিয়ে নিচ্ছি রুই মাছ। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। এদিকে একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছটা ভেজে নেব। এবার মাছগুলো উল্টে দেব। মাছের দু সাইডটাই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি কলাটা। আলু আর কলাটা কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব স্বাদমতো নুন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। মশলার সাথে আলু আর কলাটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে দিতে জলটা একটু বাড়িয়ে দিতে হবে। তরকারির ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
আর আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝোলটাও অনেকটা কম হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। দানা কলা দিয়ে মাছের ঝোল রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। যেহেতু এটা কাঁচকলার তরকারি, ঠান্ডা হলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।